Welcome student, তোমরা সবাই ভালো আছো তো? চলো আজ একটি নতুন বিষয় ক্লাস এইটের গসাগু নির্ণয় 3-এর 5 নম্বর অঙ্কটা দেখো কি আছে। এখানে প্রথমে লিখতে হবে প্রথম রাশি এ স্কোয়ার মাইনাস ওয়ান। কি করবো এটা গসাগু নির্ণয়ের ক্ষেত্রে? এখানে দেখো ওয়ান আছে, এবার ওয়ানের মাথায় যদি আমি স্কোয়ার দিয়ে দিই তাহলে ওয়ানের মানের কোনো পরিবর্তন হয় না, কাজে আমরা দিতে পারি। তাহলে A square minus B square এটা সূত্র পড়ে গেল। কি সূত্র? A plus B into A minus B. এই হলো প্রথম রাশির কাজ শেষ। এইবারে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি দেখো কি আছে, A cube minus one, A cube minus one. কি করবো, এটাকেও কিন্তু এখানে ওয়ানের মাথায় আমরা কিউব দিতে পারি, তার জন্য ওয়ানের মানের কোনো পরিবর্তন হয় না। তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি সূত্র? A minus B into A square plus A B plus B square. এটা হচ্ছে উৎপাদকের সূত্র। এই লসাগু গসাগুর ক্ষেত্রে আমরা উৎপাদকের সূত্র ফেলবো। তো এটাকে আরেকটা লাইন করতে পারি, A minus one A square plus A into one করলে এ প্লাস ওয়ানের স্কোয়ার হলো ওয়ান। তাহলে প্রথম রাশির কাজ হয়ে গেল, দ্বিতীয় রাশির কাজ হয়ে গেল। এবার হচ্ছে তৃতীয় রাশি, এদিকে করি তৃতীয় রাশি। দেখো তৃতীয় রাশি A square plus A minus two. তো এটা কি করব, এটাকে আমাদের মিডল টার্ম করতে হবে। কিভাবে মিডল টার্ম করব? প্রথমে এখানে দেখো সাইডে, একদম সাইডে 2 আছে, তাহলে 2কে ভাঙিয়ে আমাদের বিয়োগ করে এইখানে সহগ আছে মিডিলে যেটা ওয়ান, সেই ওয়ান মিলাতে হবে। তো দুই এককে দুই হয়, তাহলে এটা আমরা করব একের জায়গায় লিখবো 2 বিয়োগ 1। এই যেহেতু এখানে বিয়োগ চিহ্ন আছে তাই আমাদের বিয়োগ করে মিলাতে হবে। যদি এখানে যোগ চিহ্ন থাকতো তাহলে যোগ করে আমরা মিডল সংখ্যাটা মিলাতাম, মানে সহগটা। তো চলো এটা কি হবে, ব্র্যাকেট যদি উঠিয়ে দিই প্লাস টু এ হয়ে যাবে, two A minus A minus two, এখানে ওয়ান থাকে। এবার এই দুটো থেকে কমন নিতে হবে, এ কমন নিলে এ প্লাস টু, এখান থেকে যদি আমি মাইনাস ওয়ান কমন নিই তাহলে এটাও হবে এ প্লাস টু। এবার দেখো এখানে এ প্লাস টু মিলেছে, তাহলে একটা এ প্লাস টু কমন পড়ে থাকলো এ মাইনাস ওয়ান। এবার দেখো এই প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি থেকে গসাগু করতে গেলে কি কি মিলেছে সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। অতএব আমরা কিভাবে করবো অঙ্কটা, অতএব গসাগু, তাহলে গসাগু সমান সমান দেখো কি মিলেছে, এখানে আছে এ মাইনাস ওয়ান দেখতে পাচ্ছি, এখানেও এ মাইনাস ওয়ান দ্বিতীয় রাশিতে, তৃতীয় রাশিতেও একটা এ মাইনাস ওয়ান আছে, তাহলে গসাগু হবে আমাদের এ মাইনাস ওয়ান, আর কিছু মেলেনি, তাহলে এটাই হবে গসাগু। চলো আরো এরপরে অন্য অঙ্ক নিয়ে আসছি, সবাই ভালো থেকো।